মুক্তিযোদ্ধা জনাব তৈমুর রহমান ভাই মঞ্চে উপবিষ্ট রয়েছেন। জাতীয়তাবাদী দল রংপুর বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক দিনাজপুরের বারবার নির্বাচিত মেয়র সৈয়দ জাহাঙ্গীর আলম, উপসভা সম্মানিত নেতৃবৃন্দ, সেই সাথে ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, যুব দল, কৃষক দল, মহিলা দল, শ্রমিক দল সহ বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠন সমূহের নেতা কর্মীদের বাইরেও আজকে উপস্থিত হয়েছেন। কিছুক্ষণ আগে বক্তব্য দিয়েছেন জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের সম্মানিত আহ্বায়ক এবং আইনজীবী সমিতির বারবার নির্বাচিত সভাপতি। অর্থাৎ যে কথাটি আমি বলতে চাই, আজকের এই জনসভা শুধুমাত্র বিএনপির নেতা কর্মীদের জনসভা নয়। আজকের এই জনসভায় ইতিমধ্যেই বিভিন্ন শ্রেণী পেশার মানুষ আজকে এখানে সমবেত হয়েছেন। তাদের সবাইকে সংগ্রামী সালাম জানাই, আসসালামু আলাইকুম। আপনাদেরকে সংগ্রামী নই, আজকে আপনারা জাপান যাচ্ছেন, যুক্তরাষ্ট্র যাচ্ছেন, ইউকেতে যাচ্ছেন, কারণ জনগণের কাছে যাওয়ার প্রয়োজন নাই। আর অন্যদিকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, এই তো সেই দল যেই দল এর প্রতিষ্ঠাতা স্বাধীনতার ঘোষক শহীদ জিয়াউর রহমান, যিনি আত্মসমর্পণ করলেন আর ঘোষণা দিলেন। তৎকালীন মেজর জিয়া ঘোষণা দিয়ে বসে থাকেন নাই, বর্ডার ক্রস করে কোথাও চলেও যান নাই, রণাঙ্গনে থেকে এই তৈমুর ভাইদের নেচে নেচে বলেছিল, 10 টাকা কেজি চাল দিব, বিনা পয়সায় সার দিব, ঘরে ঘরে চাকরি দিব, কত গান মাথার মধ্যে। যেই মানুষটি খুব অল্প সময়ের মধ্যেই সেই বাসন্তী অথবা তলাহীন ঝুড়ি থেকে স্বয়ম্ভর বাংলাদেশ গড়ার জন্য এদেশের মানুষকে আত্মপরিচয় দিয়েছিলেন, ঐক্যবদ্ধ করেছিলেন, দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে গিয়েছিলেন। কারণ স্বাধীনতার পরে আমরা দেখেছি, কোন নেতা বলেছেন, তোরা যখন পাহাড়ের মানুষ, সমতলের মানুষ, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, চাকমা, মারমা সবার পরিচয় হয়েছে, আমরা বাংলাদেশি। বাস্তবতা হচ্ছে চালের দাম না আটার দাম 70-75 টাকা কেজি, তাই না? আর চাকরি, আজকের যে জেনারেশন, অর্থাৎ যাদের বয়স 35-40, তাদের কারোই চাকরি হয় না। কারণ ডিএনএ টেস্ট করা হয় এই পরিবারে কে বিএনপি করে, কে আওয়ামী লীগ করে।
যদি আওয়ামী লীগ করে তাহলে চাকরির সম্ভাবনা আছে, তাহলে দেশের মানুষের চাকরির সম্ভাবনা নাই। এবং ওনারা বলে ওনারা দেশে উন্নয়নের জোয়ার বইয়ে দিয়েছেন। উন্নয়নের জোয়ার এমন বইয়ে দিয়েছেন যে আজকে ডলার সংকটের জন্য নিত্য প্রয়োজনীয় জিনিস আমদানি করা যাচ্ছে না, যার কারণেই আজকে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি। আজকে 150 টাকা কেজি চিনি, 200 টাকা কেজি তেল, তারপরেও লম্বা লম্বা কথা বলেন। আর বিদ্যুৎ, গ্রামের মানুষ বলতে পারবে বিদ্যুৎ যায় না আসে। কাজেই বলছিলেন শতভাগ বিদ্যুতায়িত দেশ এবং লোডশেডিংকে নাকি জাদুঘরে পাঠাবেন, কিন্তু লোডশেডিং জাদুঘরে যায় নাই, বিদ্যুৎই জাদুঘরে যাওয়ার অবস্থা হয়েছে। কাজেই আপনারা যা বলেন তা বিশ্বাস করেন না। আপনারা বলেন কি বলেন, সকল ধর্মের প্রতি আপনাদেরই আছে, কিন্তু সবচেয়ে দুর্ভাগ্যের বিষয় এই সরকারের আমলে প্যাগোডায় হামলা হয়, মসজিদে হামলা হয়, মন্দিরের মূর্তি ভাঙে, এগুলো কারা করে? এবং আজকে সংখ্যালঘুদের জায়গা দখল কারা সবচেয়ে বেশি করেছে? এই দলের সন্ত্রাসী দলের নেতা কর্মীরা। অর্থাৎ এই দলের আমলে কেউ ধর্ম কর্ম সঠিকভাবে করতে পারে না। সেজন্যই মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে সাথে নিয়ে ঐক্যবদ্ধ করার যে চেষ্টা, তারই বহিঃপ্রকাশ আজকের এই ঠাকুরগাঁয়ের জনসভা। কাজেই আমরা বলতে চাই যে আজকে দেশের মানুষের অবস্থা, দেশের মানুষ ভোট দিতে পারবে না, কথা বলতে পারবে না। কথা বললে এই যে সাংবাদিকরা ওনারা ছবি তুলছেন, কিন্তু যদি লিখতে যান তাহলে দেখা যাবে ডিএসএ মানে ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট দিয়ে কাউকে মামলা দিচ্ছে, কাউকে ভিতরে পুরছে এবং কাউকে হামলা করছে, কারো ক্যামেরা ভেঙে ফেলছে, কারো মোবাইল ফোনটি পুলিশ নিয়ে নিচ্ছে। বাংলাদেশে কোনো আইন নাই এরকম ভাবে কোনো কিছু নিয়ে নেওয়ার বেআইনি ভাবে। কিন্তু আজকে আওয়ামী লীগ কোনো অবস্থাতেই মানুষের মত প্রকাশের স্বাধীনতায় বিশ্বাস করে না, বিশ্বাস করে শুধু আমার আমিত্ব কর্তৃত্ববাদী শাসনে আওয়ামী লীগ বিশ্বাস করে। তারাই শুধু কথা বলবে, তারাই শুধু চেটে পুটে লুটে পুটে খাবে। অর্থাৎ মনে আছে যাদের বয়স 60 বৎসরের বেশি তাদের মনে থাকার কথা। আমরা শুনতাম পৃথিবীর অনেক দেশ তেলের খনি পায়, রূপার খনি পায়, সোনার খনি পায়, আর আমি পেয়েছি চোরের খনি। এটি তো ওনাদের নেতার বক্তব্য। এবং আমি ভিক্ষা করে আনি, চাটার দল সব চেটে পুটে খেয়ে বলে। এটা কিন্তু আজকে না, এটা ৭২-৭৩ সনের বক্তব্য। অর্থাৎ এই তো তাদের অতীত, যে অতীত তারা কোনোদিন মুছতে পারবে না। এবং সেজন্যই আজকে আপনাকে বুঝতে হবে, আপনার নেতা দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, তারেক রহমান জিন্দাবাদ, আপনাদের প্রিয় নেতা জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জিন্দাবাদ।